হ্যালো ভিউয়ার, আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে বিকাশে ক্যাশ আউট করবেন। সেটি করার জন্য আপনাকে ডায়াল করতে হবে star two four seven hash. তারপর এই নাম্বারটি দিয়ে আপনাকে বিকাশ সিমে কল দিতে হবে। কল দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে পাঁচ নাম্বার দেখতে পারবেন দেওয়া আছে ক্যাশ আউট, তাই পাঁচ দিয়ে সেন্ড অপশনে ক্লিক করবেন। তারপর এক নাম্বার দেখতে পাবেন দেওয়া আছে ফ্রম এজেন্ট, তাই এক দিয়ে সেন্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেই দোকানে ক্যাশ আউট করবেন সেই দোকানের এজেন্ট নাম্বারটি দিবেন। দেওয়ার পর সেন্ড অপশনে ক্লিক করবেন। তারপরে আপনি টাকার পরিমাণটি দিবেন, আপনি কত টাকা ক্যাশ আউট করবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য পাঁচশো টাকা দিলাম। তারপরে সেন্ড অপশনে ক্লিক করবেন। তারপরে আপনি আপনার বিকাশের পিন কোডটি দিয়ে দিবেন। পিন কোডটি দেওয়ার পর সেন্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ক্যাশ আউট হয়ে যাবে। ধন্যবাদ।